ওরা ভয় দেখাচ্ছে, যেহেতু এই কাজটা আমি কোটি কোটি মুসলমানের পক্ষে আমি কাজ করতেছি, সেই প্রচ্ছদ সংখ্যায় তারা কুকুরের ছবি ছেপেছে। প্রথম আলো ঈদসংখ্যার মধ্যে তারা এই প্রচ্ছদটা এঁকেছে। দেশকে কোনো অস্থিতিশীল পরিস্থিতি কেউ যাতে সুযোগ না করে, এই জন্য আমি নিজে স্বেচ্ছায় প্রণোদিত হয়ে আমি আদালতের কাছে, মাননীয় বিজ্ঞ আদালতের কাছে আমি এটা অনুরোধ করেছি, তার জন্য দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করা হয়। তখন সেই মতিউর রহমান সাহেব উনি এসে আমাদের বাইতুল মোকাররম খতিবের কাছে মাপ চেয়েছিল। তারা আমার বাসায় আশেপাশে সমস্ত জায়গায় গিয়ে বিভিন্নভাবে আমার খোঁজখবর নিচ্ছে, আমি কি করি, পারিবারিক বা অন্যান্য যত আছে গোয়েন্দা যেগুলি রাষ্ট্রদ্রোহী মামলার ক্ষেত্রে যেগুলি করা হয়, যে ওই ভিকটিমের ক্ষেত্রে যেগুলি করা হয় সেগুলি তারা ব্যক্তিগতভাবে ওরা ভয় দেখাচ্ছে, যেহেতু এই কাজটা আমি কোটি কোটি মুসলমানের পক্ষে আমি কাজ করতেছি, আমি শতকরা 90% মুসলমান এবং বাকি যারা আছে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারাও দেশের ভিতরে শান্তি চায়। অতএব আমি মনে করি দেশের শতকরা 100% মুসলমান, 100% নাগরিক আমাদের পক্ষে, আমার পক্ষে থাকবে। অতএব আমি ভয় পাই না, আমি কোনো ফেসিস্টকে ভয় পাই না, আমি কোনো এই অন্য দেশের পদলেহনকারী কোনো সাম্রাজ্য শক্তিকে ভয় পাই না। আমার সাথে দেশের জনগণ আছে, দেশের জনগণ ইচ্ছাকৃতভাবে আমার পক্ষে থাকবে। কেন? আমি দেশের পক্ষে কথা বলছি। আমি চাই দেশ অস্থিতিশীল পরিস্থিতি না হোক, দেশ সুন্দরভাবে আমরা মিলেমিশে সবাই থাকবে, একসাথে থাকবো। এজন্য আমি কোনো, তাদের যতই ভয় দেখাক, আমি এই ভয়কে ভয় মনে করি না। আমরা প্রথমে মুসলিম, পরে বাঙালি। তো মুসলিম হিসাবে মুসলমানদের মেন হলো ইমান। তো ইমান নষ্ট হওয়ার জন্য অন্যতম একটা কারণ হলো যে ইসলামকে নিয়ে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে তার ইমান চলে যায়। তো আমরা অত্যন্ত দুঃখের সহিত দেখলাম যে মুসলমানদের সবচেয়ে বেশি আনন্দের যে দিন, দুইটা দিন, এর মধ্যে একটা দিন হলো ঈদের দিন। সেই ঈদের সংখ্যায়, প্রচ্ছদ সংখ্যায় ওনারা মুসলমানদের ভিতরে সবচেয়ে অপছন্দনীয় যে প্রাণীগুলি আছে এর মধ্যে অন্যতম একটা প্রাণী হলো কুকুর। সেই প্রচ্ছদ সংখ্যায় তারা কুকুরের ছবি ছেপেছে। আমরা এটা ধরে নিতাম যদি তারা এই কুকুরের ছবিটা যদি বাঙালি সংস্কৃতির অংশ হতো তাহলে এটা আমরা স্বাভাবিক মনে করতাম, কিন্তু কুকুর তো বাঙালি সংস্কৃতিতে পড়ে না, তাহলে কুকুরটা কেন নিয়ে আসলো? এটার মূল উদ্দেশ্য হলো, তাদের উদ্দেশ্য হলো যে তারা যখন 5ই আগস্টের পরে দেশটা একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, দেশটা স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারতেছে, তারা ধারণা করতেছিল দেশের ভিতরে বিভিন্নভাবে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, কিন্তু তারা যখন এটা ব্যর্থ হয়েছে তখন মুসলমানের ধর্ম অনুভূতিতে আঘাত আনার জন্য তারা সুপরিকল্পিতভাবে তারা এই প্রচ্ছদটা এঁকেছে, এটা আমার কাছে মনে হয়েছে। তো এই ইতিপূর্বেও তারা Bangladesh এ যে জঙ্গি ন্যারেটিভ, এই ন্যারেটিভগুলি তারা তৈরি করে অসহায় নিরীহ মানুষ, সাধারণ মানুষকে তারা জঙ্গি সাজাইয়া বিভিন্নভাবে বছরের পর বছর, যুগের পর যুগ তারা জেলে রেখেছে। তারা গুম খুনের অংশীদার হিসাবে তারা আওয়ামী ফেসিবাদকে সহযোগিতা করেছে। তো এইভাবে যখন তারা দেশটা স্বাধীন হলো, আবার দ্বিতীয় স্বাধীন হলো, যখন তারা দেখলো যে দেশ আর অস্থিতিশীল তৈরি হচ্ছে না, তখন তারা সুকৌশলে এই কাজটা করেছে বলে মনে হলো। তারা হলো প্রথম আলো, প্রথম আলো ঈদসংখ্যার মধ্যে তারা এই প্রচ্ছদটা এঁকেছে। তো আমরা এর আগে কিছু ভাই প্রথম আলোর সামনে গিয়েছিল এটা প্রতিবাদ জানাতে। মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে তারা কি চাচ্ছে এটা দেশের সচেতন নাগরিক হিসেবে আমাদের কাছে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এই জন্য আমি দেশকে কোনো অস্থিতিশীল পরিস্থিতি কেউ যাতে সুযোগ না করে, এই জন্য আমি নিজে স্বেচ্ছায় প্রণোদিত হয়ে আমি আদালতের কাছে, মাননীয় বিজ্ঞ আদালতের কাছে আমি এটা অনুরোধ করেছি, তার জন্য দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করা হয়, সর্বোচ্চ সাজার ব্যবস্থা করা হয়। দেশের প্রচলিত আইনে যতটুকু সাজা দেওয়া যায় ততটুকু সাজা যেন তাদের বহাল রাখা হয়। কারণ তারা শুধু এই ঘটনার সাথে জড়িত নয়, 2007 সালে তারা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন তারা রেখেছিল, তখন দেশের কোটি কোটি মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কারণে দেশটা একদম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন সেই মতিউর রহমান সাহেব উনি এসে আমাদের বাইতুল মোকাররম খতিবের কাছে মাপ চেয়েছিল। আমরা বিশ্বাস করেছিলাম যে ওনার মাপটা সেটা আন্তরিকভাবে করেছিল, কিন্তু আমরা যখন দেখলাম যে আওয়ামী লীগ যখন আসলো, ক্ষমতায় আসলো, আওয়ামী লীগের সাথে মিলে, ভারতের সাথে মিলে তারা একটা নতুন একটা ন্যারেটিভ তৈরি করছে। সেই ন্যারেটিভটা কি? দেশের অধিকাংশ মানুষের মতের, অধিকাংশ মানুষের স্বাধীনতা বিরুদ্ধে গিয়ে তারা একটা নির্দিষ্ট গোষ্ঠীর পক্ষ হয়ে তারা কাজ করছে। আমি দেশের সাংবাদিক ভাইদের বলবো, যারা প্রথম আলোতে কাজ করেন, তারা আপনাদের সবার আগে ইসলাম, সবার আগে দেশ। আপনারা ইসলামের দিকে চেয়ে, দেশের দিকে চেয়ে আপনারা এই কুখ্যাত সংবাদপত্র থেকে আপনারা বেরিয়ে আসেন। যেই মতিউর রহমান ইতিপূর্বেও এমন জঘন্য কাজ করেছে, তার সাজা এই দেশে যদি না হয়, তাহলে এটা আমাদের দেশের একজন স্বাধীন নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে এটা খুবই কষ্টের। আমি বিশ্বাস করি যে সরকার এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সহিত দেখবে, কারণ বর্তমান সরকার অনেক মেধাবী সরকার, তারা অন্য কোনো দেশের পাচাটা সরকার নয়, অন্য কোনো দেশের পদলেহী সরকার নয়, তারা স্বাধীন সরকার। এই দেশের সরকার হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তাই আমি বিশ্বাস করি, আমি আশা করি এই সরকার অধিকাংশ মানুষের যে এই ইচ্ছা এবং আশা যে দেশের মানুষের, সমস্ত মানুষের এই অধিকারকে তারা প্রাধান্য দিবে, দেশের প্রত্যেকটা হিন্দু মুসলমান একসাথে পাশাপাশি থাকবে, কেউ কাউকে আক্রমণ করবে না। আমরা মুসলমান হিসেবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা রয়েছে যে তোমরা কোনো কাফেরদের গালি দিও না, তাদের যে রব তারা যাদের পূজা করে তাদেরকে গালি দিও না। অথচ দেশের অধিকাংশ মানুষের মুসলিমের বিরুদ্ধে এই প্রথম আলো লাগাতারভাবে চক্রান্তর পর চক্রান্ত করছে।